ওমর ইবনে আব্দুল আজিজ রাহমাতুল্লাহ আলাইহি মাঝে মাঝে কবরস্থানে যাইতেন আর কবরের দিকে তাকাইয়া তো মৃত্যুকে স্মরণ করতেন। উনি বলতেন, ইয়া মাউতু মাযা ফাআলতা বিল আহিব্বা, হে মৃত্যু, হায় তুমি আমার আপনজনদের সাথে কি করলা। মাযা ফাআলতা বিল আহিব্বা, আমার ভালোবাসার প্রিয় মানুষগুলোর সাথে কি করলা তুমি, সবগুলো মানুষকে আমার থেকে নিয়ে গেলা। আইনাল আহবাব, আমার বন্ধুরা কোথায়, আমার সাথীরা কোথায়? এই নিজে নিজে বলতেন, আমার ভালোবাসার মানুষগুলো কই, আমার বন্ধুরা কই। আইনাল জুল্লাস, অর্থ হলো আমি যাদের সাথে বসতাম তারা এখন কই। আইনা সাম্মার, যাদের সাথে আমি রাত জেগে কথা বলতাম আমার সেই দোস্তরা কোথায়। হায় কবর, হায় মৃত্যু, তুমি তাদেরকে কি করেছ বলো। এইভাবে তিনি চিৎকার করতেন আর মৃত্যুকে স্মরণ করতেন। অর্থাৎ বুঝাইতে চাইতেন যে হায় মৃত্যু তো আমার একে একে বহু আপনজনকে কি নিয়ে গেল।